কি কি রং দিয়েছেন? আপনি কি ঘেমেছেন না না ঘেমেছেন? ঘাম পড়তেছে। যে মিষ্টি শিরাটা রেখেছেন এগুলো কি ব্যবহার করার মতো কিনা? আমাদের কাছে তথ্য আছে এই শিরা জীবনেও আপনার ফেলে দেন না, একই শিরা বারবার বহু বছর যাবত ব্যবহার করেন, নষ্ট হয়ে গেছে তো। তারপরে কত বছর যাবত এটা মানে মানে এই গুঁড়া দুধ এখানে দিয়েছেন, এখানে আপনার স্টোর রুম, এটা এখানে তেলা পোকা থাকতে পারে, ইঁদুর থাকতে পারে, সেখানে তো সব খাবার খোলা অবস্থা রাখতে পারবেন না। মিষ্টির গাছও শেষ হচ্ছে না, শিরা শেষ হচ্ছে না, তেলও শেষ হচ্ছে, কন্টিনিউয়াসলি চলছে।
এই খায় না তো তেল।
এটাই তো সমস্যা। আপনি চলে যাচ্ছেন কেন? আপনার হাত দেখি এদিকে করেন তো, নখ কাটেনি কত বছর যাবত আছেন? আসলে আপনাদের একটু সহযোগিতা একটু দেখার জন্য আসছি। আসেন আসেন আসেন, কারখানাগুলো একটু দেখার জন্য আসছি। এইগুলো কি এটা? এগুলো দিয়ে ঢাকবেন এই তো, এখানে রেখে ফেলে দিয়েছেন কেন? আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে তো করতেছেন তাই না? তাহলে এখানে রেখে ভালো জায়গায় তো রাখবেন, একদম জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে না। ধুয়ে দিলে তো জীবাণু নষ্ট হয় না, ধুয়ে দিলে জীবাণু ঢুকে যায় তো। এখানে রাখতে পারবেন না, একটু ভালো জায়গায় রাখবেন। কি ভয়ানক কথাবার্তা। এইটাই আপনি ব্যবহার করবেন, ওগুলো তো ব্যবহার করতেছেন, এগুলো দিয়ে সুন্দর করে রাখতে পারেন না। এখানে আসেন, আপনি আসেন, এগুলো দেখার জন্যই আসছি যে কিভাবে কি করতেছেন আপনারা। হ্যাঁ, এখন ঢেকে রাখতেছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি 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 রং দিয়েছেন বলেন তো? আপনি কি কি করবেন এগুলো? এগুলো কি এটা?
এটা বুন্দিয়া লাড্ডু।
বন্দিয়া লাড্ডু। কি কি রং দিয়েছেন?
এটা হলো ওই যে একটু বাড়ি বাড়ি।
এই যে এইগুলো রং আছে না, এগুলো কি এটা?
হ্যাঁ, যে রঙ আছে। এটা হলো
কি কি রং দিয়েছেন একটু দেখেন তো দেখি আমাদেরকে। আপনি কোথা থেকে কিনেছেন এটা?
এটা মনে বাজার থাকে স্যার।
মৌলভীবাজার থেকে। একটু ক্যাশ মেমো দেখান,
অবশ্যই আছে
ক্যাশ মেমো দেখান। কারণ হচ্ছে যে এখানে লেখা আছে মেড ইন, কি লেখা আছে? কোন দেশে লেখা আছে যেন? হ্যাঁ, ঝামেলা আছে এটা। এটা তো বাইরে, made in India, made in India. তাহলে ইম্পোর্টার কে, সেই বিষয়ে আমাদের কোশ্চেন রয়েছে। এগুলো একটু ঢেকে ঢেকে রাখতে হয় নাকি?
স্যার। এটা ঢাইকে রাখি, কারণ কাজ করতেছি তো, এই জন্য আমরা ইয়ে করতেছি। যখন এগুলি কাজ শেষ তখন সব ঢেকে রাখি।
আপনি তো গেঞ্জি গায়ে দিয়ে থাকতে পারতেন তাই না? গা ঘেমে যে ঘেমে গিয়েছে না, ঘাম তো পড়তেছে সমানে।
কাজ
ঘেমেছেন আপনি? আপনি কি ঘেমেছেন না না ঘেমেছেন? ঘাম পড়তেছে। এই ঘাম
না স্যার, ঘাম দিই না আমরা।
কি করে ঘামটা?
আমরা তো তখন কাজ তখন করি
কাজ করার সময় হুঁশ থাকে?
আপনার হাতটা একটু দেখি, হাতের আঙ্গুলে এরকম করেন তো। নখ কেটেছেন?
সপ্তাহ সপ্তাহ কাটি স্যার, সপ্তাহ সপ্তাহ কাটি।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে কাটেন। কিন্তু জামা কাপড় গায়ে অ্যাপ্রন পরার নিয়ম, সেখানে আপনি একটা শার্টও বা গেঞ্জি গায়ে যাতে থাকবেন না, এটা তো হয় না।
গ্লাভসও পরেন না তো আপনি।
স্যার, এসব কাজ গ্লাস হাতে রেখে কাজ করা যায় না, গ্লাস ইউজ করতে হয়
খালি গায়ে আছেন কেন তাহলে?
না। না।
আলো দেন, এখানে আলো দিচ্ছেন না কেন?
এই লাইট লাইট একটাই।
অন্ধকার করে রেখেছেন, ওদিকে পরিষ্কার করে ফেললো, তাই না? আপনি যেভাবে রেখেছেন, আর কাছে আসেন, আমাদেরকে একটু হেল্প করেন,
এই এদিকে আসেন, এদিকে আসেন।
একদম অন্ধকার। হ্যাঁ, টাটা। কাছে আসেন, আমার একটু হেল্প করেন আমাদেরকে।
এই এদিকে এদিকে একজন আসেন আপনারা।
এটাতে কি রেখেছেন?
না কি
এটাতে কি আছে?
এটা হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, লাল লাল লাগতেছে যে।
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া। এই স্যার রঙের
হ্যাঁ থামেন, বলেন এটা কিসের গুঁড়া?
মরিচের।
মরিচের গুঁড়া। রাখেন। হ্যাঁ, এইটাতে কি আছে? হলুদের গুঁড়া। কিন্তু কাভারটাতে কি ময়লা আবর্জনা, তেল লেগেছে কেন?
আবার তেল, তেল লাগছে, তেল। ওই যে তেলের টুকটি রাখে তো ওই জায়গায়,
এটাতে কি আছে? কিন্তু দেখেন কাভারটার কি অবস্থা।
এই যে
হ্যাঁ,
না রাখে না, বেসন রাখে তো।
বেসন রেখেছেন, কিন্তু পরিষ্কার করেন না কেন উপরের অংশটুকু? ভিতরে ঢুকে তো যেতে পারে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভুল আছে।
পরিষ্কার একটা। এটা কি? এটা জিনিস নেম কি?
এটা নিমকি, নিমকি
নেম কি খোলা রেখেছেন কেন?
না, এটা যাইবে স্যার এখন এই জন্য দোকানে, দোকানে কার্টনে ভরি আর দোকানে নিয়ে যাইবে।
কোথায় যাবে? এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ একটু ঢেকে রাখতে হবে তো। কোনো জিনিসই মানে আপনার ভালোবাসেন। এখানেও রেখেছেন নিমকি, ঠিক আছে রাখেন, কিন্তু ঢেকে রাখতে হবে তো। এখানে আপনার স্টোর রুম, এটা এখানে তেলা পোকা থাকতে পারে, ইঁদুর থাকতে পারে, সেখানে তো সব খাবার খোলা অবস্থা রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন ওই দিকে দেখি। মিষ্টি শিরা আসেন, এদিকে আসেন।
নষ্ট হয়ে গেছে তো। তারপরে কত বছর যাবত এটি, মানে
স্যার এটা হইলো ওই গাদালারা নেয়, গাদালারা ওই যে মাছের চাষ করে না, নেয়
হ্যাঁ, কত বছর যাবত এটা ব্যবহার করেন? মাছের চাষের জন্য এগুলো নাকি সন্দেশ তৈরি করে
হ্যাঁ, গাদা ওরা ওই গাদালারা কিনে নেয় বাইরে, ওরা 300 টাকা টিন দেয়, ওরা কিনে নেয়।
হ্যাঁ, নিয়ে যায় সন্দেশ তৈরি করে। তো ভেরি স্যাড কি করে। আমরা সাভারে একবার ধরেছিলাম। হ্যাঁ, কি খারাপ অবস্থা তো। এটা দিয়ে যদি আপনি আবারও মানে রিসাইকেল করেন,
না না, ঠিক হয় না, এটা গাদার জন্য রাখে। ওরা 300 টাকা টিন দেয়, এক টিনে 300 টাকা।
কি করেন? 300 টাকা। ওনারা আবার কি করেন তাহলে? ওনারা কি করেন
ওরা তো এটা তো আমরা জানি না।
না জানেন আপনি?
না না,
আমি সাভারে একটা কারখানায় গেলাম, ওনারা বলতেছেন যে ওই বিক্রি করে এক পার্টি আসে, ওনারা আবার আরেক পার্টির কাছে বিক্রি করে এবং তারা সন্দেশ তৈরি করে।
হ্যাঁ হইতে পারে, আমরা সঠিক জানি না। না, আমরা কোথায় তো ওরা কিনে নেয় 300 টাকা টিন, এক টিন।
ওরা কি করে এই তথ্য আপনার কাছে নিশ্চয় আছে।
না এটা তো না আমাদের না,
তারা কারা, কোথায় বিক্রি করে?
এই চরে থেকে আসে, এদিক থেকে গ্রাম নিয়ে আসে, গ্রাম নিয়ে।
এগুলো কথা হলো না। এগুলো আপনি এখন বলেন, এগুলো এই যে মিষ্টি শিরাটা রেখেছেন, এগুলো কি ব্যবহার করার মতো কিনা?
না না
ব্যবহার করার মতো এইগুলো দিয়েই তো আপনি ব্যবহার করতেছেন, মিষ্টি তৈরি করতেছেন।
না না স্যার,
ওই মিষ্টি এখন আছে এগুলো।
ওরা মিষ্টি ওই যে ভাঙ্গা মিষ্টিটা হয় না, ওইটা ওই সহ দিয়ে দেবে, ওরা ওইভাবে নিয়ে।
আমাদের কাছে তথ্য আছে, এই শিরা জীবনেও আপনার ফেলে দেন না, একই শিরা বারবার বহু বছর যাবত ব্যবহার করেন।
এর আগে ফেলে দিছেন এরকম কোন ড্রামে আছে?
হ্যাঁ
কোন ড্রামে রাখছেন? গতকাল এগুলো কই?
না না না, এগুলো রাইখে দেয় এইভাবেই, ওই আইলে পর ওইগুলো এই
গতকালের তো এই যে নেই, কালকেরটাই।
তার আগের দিনেরটা
রাইখে দেয়।
আগের দিন তো ওই নিয়ে গেছে না,
আজকে এগুলো কই?
কে নিয়ে গেছে?
আজকে এগুলো
এই যে আছে, এই যে
যে রাত্রে যেটা কাজ করে।
আচ্ছা, নিয়ে গেছে, তার প্রমাণক আছে?
না, ওইটা আমাদের
প্রমাণক আছে?
না, আমাদের
সামনে যায়, সামনে
রেজিস্টারে আছে, লেখা আছে?
না, লেখা নাই, শিরা নাই।
যারা শিরে নাই গতকাল বিক্রি করেছেন তার নাম্বার দেন, একটু কথা বলবো আমি। নাম্বার নাই?
নাম্বার নাই।
মোবাইল নাম্বার দেন, কথা বলবো।
আমার ছাড়া আমার কাছে নাই।
কার কাছে আছে? আপনার কাছে আছে?
এই গ্রুপে তো আসে স্যার, এটা হইলো
কোন গ্রুপের কাছে গতকাল বিক্রি করছেন একটু তথ্য দেন, একটু আমি মোবাইলে কথা বলি।
কালকে, এটা কালকের মাল আছে তো, এই যে কালকের মাল, না কালকেরটা আছে,
তো উনি বললেন যে কালকে দিয়েছেন।
কালকে যে রাত্রে যেটা কাজ হয়েছে আগের দিনটা, উনি বলছে সাড়ে বলছে যে আগের দিনে,
কালকে
গতকাল এক পার্টি নিয়ে গেছে উনি বললেন, আপনি বললেন গতকাল এটা এখানে আছে।
হ্যাঁ রাত্রে
ওই যে আছে।
গতকালের এটা পরশু দিনের এটা উনি জিজ্ঞাসা করছিল যে পরশু দিনেরটা কই, ওইটা গেছে।
তাহলে দুই রকম কথা হচ্ছে তো এখানে।
কালকে যে রাত্রে কাজ করছে এইটাই,
আজকেরটা কই? আজকেরটা
আজকে তো তৈরি হয় না এখন পর্যন্ত।
আচ্ছা শুনেন, গতকাল একটা পার্টি এসে নিয়ে গেছে, সেই পার্টির নাম্বার দেন।
না না কালকে আসে না, কালকে আসে
উনি বললেন গতকাল নিয়ে গেছে।
পরশু দিন যেটা নিয়ে গেছে।
আপনি বলেন গতকাল নিয়ে গেছে,
পরশু দিনের স্যার,
আপনি একটু পরশু নিয়ে গেছে, তার নাম্বার দেন, কথা বলবো।
নাম্বার তো নাই স্যার আমার নাম।
দৈনিক তো হয় না, হয় না।
কার কাছে দিয়েছেন? পরশু নিয়ে গেছে, তার কন্ট্যাক্ট নাম্বার দেন, তার তথ্য দেন, কোথায় থেকে নিয়ে গেছে, আমি একটু খোঁজ খবর নিই, উনি কি করেন,
ওনার তো কন্ট্যাক্ট নাম্বার নাই আমাদের, ওরা আসে আমি মাল নিয়ে ঠিক আছে সরি।
ঠিকানা দেন। তাহলে কার কাছে কিভাবে বিক্রি করলেন?
ওরা আইটেম নিয়ে আমাদের বলে দিই তিন হিসাবে মাইপে দিয়ে দিই।
এখন আমাকে দুইটা বিষয় বলেন, একটা হচ্ছে যে যারা নিয়ে যায়
মূলত এইটা জানি না যে এইটা যে নাম্বার রাখতে হইবে বা কিছু এরকম, আমাকে ওরা আসে নিয়ে যায় এইরকম, ওরা আমরা দিয়ে দেয়।
ওরা আসা নিয়ে যায়, আপনি দিয়ে দিলেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এই শিরাগুলো পুনর্বার ব্যবহার করার মতো উপযুক্ত কিনা আপনি বলেন।
না না স্যার,
ব্যবহার করার উপযুক্ত না, তাহলে আমাদের কাছে ধারণা হচ্ছে এটাই যে এই শিরাটাই আপনি বারবার ব্যবহার করে যাচ্ছেন। এটা দুঃখজনক বিষয়। আসেন, এটা দুধের কি দুধ ছিল? গুঁড়া দুধ এর ভিতরে দিয়েছেন?
না না না, এই তো মাওয়া বানাই, মাওয়া
তো গুঁড়া দুধ কেন এটা? আস্তে আস্তে থামেন,
এ মাওয়া বানাই।
মানে এই গুঁড়া দুধ এখানে দিয়েছেন
না না না, এনে তো ওই দুধ হয়, এই দুধ কাটে,
না, তাহলে এই দুধের গুঁড়া প্যাকেট কেন এখানে?
এই দুধের প্যাকেট, এই প্যাকেটে ওই ময়লা টয়লা উঠে ওই দিন মিষ্টি বাংলা উঠেই যাচ্ছে।
হ্যাঁ, আপনারা কি সঠিক তথ্য দিচ্ছেন আমাদের?
ওই ওই দুধ ওই টবে আছে, ওই কাটতে আছে, এইটা ছানা করতে আছে চুলের উপর, এইটা ছানা করতে আছে।
ছানা তো কাটতেছেন দেখলাম, কিন্তু গুঁড়া দুধ তো এখানে
আর এদিকে ছানা স্যার, এদিকে ছানা ওখান থেকে কাটিয়ে আনতে আছে, ওই পাশে যান, ওই পাশে ছানা কাটতে।
না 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 না। আসেন শুনেন, এই যে প্রমিসটা, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এইটা তো এই পরিষ্কার করবে, ধরেন আমাকে এদিকে ছানা কাটা নামালে পর
তা না না, এই যে স্টাইলস লাগানো যেতে পারে বা যে অবস্থায় রয়েছে, না না ময়লা আবর্জনা রয়েছে। ওই উনি কোথায়? আসেন, আপনি কাছে আসেন, আপনি আমার কাছে আসেন। দেখি এই তেল কতদিন যাবত ব্যবহার করেন?
এটা তো আজকে স্যার।
ভালো, ওইটা আবার ব্যবহার করবেন একদিনে?
না একদিনে ব্যবহার করি, ওটা আবার নিয়ে যায়।
কারা নিয়ে যায়
ওই যে একটা নাম্বার ঠিক আছে আপনাদের,
এটা কবে?
এইটার এই যে তেল কাটলে এইটা
এটা?
এইটা রেখে দেওয়া হয়, এইটা ওইটা।
এই নিজে নিজে এইটা উঠে, এইটা রাখলে পর এইটা নিজে নি পড়ে না, এই যে নিমকি বাজলে গুঁড়ো পরে তো, এইটা আবার এইটাই কাটলে এইটাই নেজে,
ওইটাই রাইখে দেওয়া হয়, এইটা রাইখে এই ভান্ডে রাইখে দেওয়া হয় স্যার।
বুঝলেন? এইটাই কাটলে এইটা নেজে, এইটার তেল আবার এইটাই দিই
কিন্তু কালো মাস মাস হয়ে গেছে তো।
বাজে ধরেন 1000-1200 সিঙ্গে বাজে আমি মাল লাল হই।
তাহলে এটা আবার আগামীকাল ব্যবহার করেন।
না না স্যার, এটা একদিন গাঢ় করার পরে
থামেন, ধৈর্য ধরেন।
না
দিয়ে দেখ।
কয়দিন থামেন, থামেন, কয়দিন ব্যবহার? 3 দিন না 4 দিন ব্যবহার করেন?
না না, দুই একদিন আজকে এই সাথে এরপর মাল বাজলে না স্যার, এই 3-4 দিন ব্যবহার করে এ না,
না না, 3 থেকে 4 দিন নাকি ব্যবহার করেন? কয়দিন ব্যবহার করেন? আরো বেশি? আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই,
না না, একজনের কথা বলেন।
বলেন
এ আজকে এই তেল থাকবে না, এই এরপর ওই নিমকি বাজবে, এই সিঙ্গেরে বাজার পর এই তেলে আবার নিমকি বাজবে, নিমকি বাজলে শেষ হয়ে যাবে।
কি হয়ে যাবে? উড়ে যাবে? হ্যাঁ, কি হবে? শেষ হবে কি হবে?
এই বাজতে বাজতে শেষ হয়ে যাবে।
এই ভিতরে যেটা নিচে থাকবে স্যার, ওইটা রাইখে দেবো।
পরের দিনে আবার দেখা যাচ্ছে ব্যবহার করবেন।
হ্যাঁ, না না, ওইটা নিয়ে ওরা।
না এমনিতে কাঁচা তেল দিব আবার
হ্যাঁ, এর ভিতরে আবার কাঁচা তেল দিবেন, এটা ঠিক বলেছেন উনি, এটা এই সঠিক তথ্য দিয়েছেন।
না, তো এই তেল কি হবে? এই তেলের মধ্যে আবার কাঁচা তেল দিলে আজকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ রাইট।
ওই যে নিমকি বানাইতেছে না, এই তেলের মধ্যে দিয়ে
এই কাঁচা তেল দিয়ে আবার নতুন ভাবে শুরু হয়ে গেল, তার মানে তেল আর শেষ হচ্ছে না, মিষ্টির গাজও
হ্যাঁ না, শেষ হয়ে যাবে স্যার। এইটা
এই খায় না তো তেল।
শেষ হচ্ছে না, শিরা শেষ হচ্ছে না, তেলও শেষ হচ্ছে, কন্টিনিউয়াসলি চলছে। এটাই তো সমস্যা।
স্যার, এই যে নিচেরটা থাকবে না, ওই যে ওরা ওই যে নাম্বার দিয়েছেন না, না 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 না, এই যে কাজ শেষ করিয়া যে নিচের তেলটা থাকবে না, ওইটা রেখে দেবে।
উনি বললেন কি, এখানে আবার আপনার তেল ঢেলে দেবেন নতুন তেল।
ওই যে আপনাদের নাম্বার দেওয়া আছে, ওরা এনে একটা ভুক্তারা নাম্বার দিয়ে গেছে।
কে কি নাম্বার দিচ্ছে? আমরা তো কোনো নাম্বার দিইনি। না না না, আমরা কোনো নাম্বার তো আপনাদের দিইনি,
হ্যাঁ, একটা নাম্বার দিয়ে গেছে যে এই যেখানে তেল বিক্রি করবেন আপনারা।
আমরা কোনো নাম্বার দিই নাই।
না, একটা নাম্বার দিয়েছে ওই যে,
আপনি
ওনারা জানেন না, আপনি জানেন কেমনে?
না না, আমাদের নাম্বার দিয়ে গেছে।
উনি কি ভোক্তার না? উনি কি জানেন কে?
হ্যাঁ দিয়ে গেছে।
আমাদের দপ্তর থেকে কোনো নাম্বার দেওয়া হয়নি।
এইরকম তেল বলছে যে এরকম তেল ওনাদের নাম্বার দেওয়া আছে, ওরা ইয়ে নেয়।
ভুক্ত পুরো কালকে নামে সেটা বেচবো।
প্রতিদিন বিক্রি করেন?
হ্যাঁ, না না না, প্রতিদিন না, ধরো এক সপ্তাহ 15 দিন পরে।
ওই নাম্বারটা দেন, ওই নাম্বারটা দেন।
আচ্ছা, কত সর্বশেষ কবে দিয়েছেন?
এটা সর্বশেষ মনে হয় সপ্তাহ দুয়েক আগে দিচ্ছে।
2 সপ্তাহ আগে দিয়েছেন। তাহলে 2 সপ্তাহ যাবত তেলগুলো কোথায় রেখেছেন? সেই তথ্য ওই যে শেষ হয়ে গেছে, মানে কোন ধরনের কথা?
এইটা শেষ হয়ে গেছে, আর ওই যেটা আছে নিচেরটা রয়ে, হ্যাঁ শেষ হয়ে গেছে,
2 সপ্তাহ যাবত তেল শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যায়, তারপর যা থাকে
শুনেন, পোড়া তেল ব্যবহার করতে পারবেন না। আর এই যে ফ্লোরটা,
হলো স্যার, এই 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 মাসেই আমরা টাইলস লাগাইতেছি, তাদের ওই লিখিত দিয়ে গেছে এই মাসের মধ্যে লাগানোর জন্য।
এই দেখেন জীবাণুযুক্ত হয়ে যাবে তো এই যে পরিবেশটা, এগুলো হলো
হ্যাঁ, টাইলস লাগানোর জন্য, টাইলস লাগানোর জন্য স্যার, এটা টাইলস লাগানোর জন্য আমাদের লিখিত দিয়ে গেছে, অফিসারটা লিখিত দিয়ে গেছে টাইলস লাগাইতে হবে এক সপ্তাহ।
দই তৈরি করেন।
সম্পূর্ণ কারখানায় টাইলস লাগানোর জন্য লিখিত।
আপনি চলে যাচ্ছেন কেন? আপনার হাত দেখি এদিকে করেন তো। নখ কাটেনি কত বছর যাবত?
কালকে কাটছি স্যার।
কালকে কেটেছেন তো অনেক বড় বড় হয়ে আছে।